নমস্কার বন্ধুরা, কলকাতা সহ সারা দেশেই মশার উপদ্রব অনেকটাই বেড়ে গেছে। ফলে নতুন করে মশাবাহিত রোগ ডেঙ্গু, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব যেমন লক্ষ্য করা যাচ্ছে, তবে ইচ্ছে করলেই কিন্তু ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করা সম্ভব, যার মাধ্যমে মশা তাড়ানো যাবে খুবই সহজে। আগে বর্ষাকালেই মশার উপদ্রব অনেকটাই বেশি দেখা যেত, এখন কিন্তু অন্যান্য সময়েও মশার উপদ্রব অনেকটাই বেড়ে গেছে। আর এই মশা বিভিন্ন ধরনের রোগ সংক্রমিত করে থাকে। এই মশার কামড়ে অনেক সময় মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। মশা থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়া আরও নানা ধরনের রোগ কিন্তু হয়ে থাকে। তবে এই মশা তাড়ানোর জন্য আমরা নানা ধরনের রাসায়নিক তেল বা কয়েলের বা মশা মরার ধূপের ব্যবহার করে থাকি। এর ফলে দেখা যায় আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বয়স্করা রয়েছে, যার কারণে অনেক সময় তারা এই ধরনের গন্ধ সহ্য করতে পারে না, কাশি হয়, কখনো সখনো দেখবেন শ্বাসকষ্টও হয়ে থাকে। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে মশা বাড়ি থেকে চলে যায়, এমনকি অন্যান্য রাসায়নিক তেল বা কয়েল কোনো কিছুর ব্যবহারও করতে না হয়। তবে আপনাদের বাড়িতেও যদি মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্যই, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো সবার প্রথম আমি এখানে নিয়েছি একটা বোতল। আপনারা এখানে যে কোনো কোল্ড ড্রিঙ্কসের বা যে জলের বোতলগুলো হয়ে থাকে ইউজ অ্যান্ড থ্রো, সেই বোতলেরও ব্যবহার করতে পারেন। এই বোতলটা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি গ্যাসটা অন করে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো কাঁটা চামচ। তবে আপনারা চাইলে এখানে তারেরও ব্যবহার করতে পারেন, তবে কাঁটা চামচের যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কাজটি করতেও সুবিধা হবে, এমনকি অনেকটাই তাড়াতাড়ি হবে। যে বোতলটা নিয়েছিলাম তার মধ্যে এইভাবে করে বেশ কিছুটা ফুটো করে নেব, তবে পুরো বোতলটার মধ্যেই কিন্তু ফুটো করব না, অর্ধেকটা মতো আমি কিন্তু ফুটো করব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ কিছুটা এইভাবে করে ফুটো করে নিয়েছি। এবার আরও একটা কাজ আমাদের করতে হবে। আমি এখানে একটা ছুরি গরম করে নিয়েছি। বোতলের নিচের সাইড থেকে কিছুটা অংশ আমি এইভাবে কেটে নিচ্ছি। যেহেতু বোতলটা অনেকটাই শক্ত রয়েছে তাই ছুরিটা গরম করে এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু কাঁচিরও ব্যবহার করতে পারেন কাটার জন্য। তো আমার বোতলটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি লবণ। যে লবণ আমরা রান্নাতে ব্যবহার করি সেই লবণই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি 2 চামচের মতো লবণ ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এটা কিন্তু কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। আর নিয়েছি এখানে একটা শ্যাম্পু, কিছুটা পরিমাণে শ্যাম্পু দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শ্যাম্পুর ব্যবহার করতে পারেন। নিয়েছি লেবু, হাফ চামচের মতো লেবুর রস এর মধ্যে দিয়েছি। এবার চামচের হ্যান্ডেলটা দিয়ে এই সবগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এবার নিয়েছি এখানে আমি 3টে লবঙ্গ, অবশ্যই যাতে ফুলগুলো থাকে সেটা লক্ষ্য করবেন। আর নিয়েছি দুটো ন্যাপথলিন, যে ন্যাপথলিন জামা কাপড়ে দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করি সেই ন্যাপথলিনই নিয়েছি। এবার আপনারা চাইলে এইভাবে করে চাপ দিয়ে লাগিয়ে দিতে পারেন, যদি অসুবিধা হয় সেক্ষেত্রে একটু কাঁচির সাহায্যে কেটে নেবেন। তারপর যদি আপনারা এই ওপর থেকে বোতলটা এইভাবে চাপ দিয়ে লাগিয়ে নেন সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু আটকে যাবে। এবার এটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা যখন ডাইনিং টেবিলের মধ্যে কোনো কিছু খাবার দাবার খেয়ে থাকি, অনেক সময় দেখা যায় মশাগুলো এদিক ওদিক ঘুরে বেড়াতে থাকে, অনেক সময় পায়ের মধ্যে নিচে চেয়ারের সাইড থেকে কামড়াতেও শুরু করে। তো আপনারা এইভাবে করে ডাইনিং টেবিলের একটা সাইড করে যদি রেখে দিতে পারেন, এই মিশ্রণগুলোর মধ্যে থেকে এমন একটা স্ট্রং গন্ধ বেরোবে, মশা কিন্তু কোনোভাবেই সহ্য করতে পারে না। তো এইভাবে আপনারা চাইলে ডাইনিং টেবিলের নিচের সাইডেও কিন্তু কিছুক্ষণের জন্য রেখে দিতে পারেন। তাছাড়াও যখন বাচ্চারা দেখবেন পড়াশুনো করে টেবিলে বসে, সেক্ষেত্রে দেখা যায় সেখানেও কিন্তু মশার উপদ্রব অনেকটাই থাকে। আপনারা চাইলে এইভাবে করে টেবিলের সাইড করে রেখে দিতে পারেন। এতে করে দেখবেন আমাদের কিন্তু অল আউট বা মর্টিন কোনো কিছুরই দেওয়ার প্রয়োজন হবে না। তাছাড়াও এই বোতলটা চাইলে আপনারা কিন্তু আপনাদের যে কিচেন থাকে কিচেনের সাইড করেও রেখে দিতে পারেন, কেন কি কিচেনের মধ্যেও যখন রান্নাবান্না করে থাকি মশার উপদ্রব অনেকটাই থাকে, বিশেষ করে সন্ধ্যাবেলা। তো বাড়িতে আর যেখানে মশার উপদ্রব থাকবে সেই জায়গাতে কিন্তু এটা যদি রেখে দিতে পারেন মশা দেখবেন বাড়ি থেকে চলে যাবে। তো আমি আপনাদের কাছে আরও একটা মশা তাড়ানোর টিপস শেয়ার করব। এখানে একটা পাত্র নিয়েছি, এমন পাত্র নেবেন যেটা কিনা খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ পরিমাণের সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। এবার নিয়েছি আমি এখানে একটা ন্যাপথলিন, যে ন্যাপথলিন জামা কাপড় দেওয়ার জন্য ব্যবহার করি সেই ন্যাপথলিনই নিয়েছি, তবে ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, এটাকে গুঁড়ো করে নিতে হবে। তার জন্য এখানে একটা পেপার নিয়েছি, পেপারের মধ্যে ন্যাপথলিনটাকে এভাবে করে দিয়ে দেব। এবার একটা পাথরের সাহায্যে এইভাবে করে আমি আঘাত করে যতটা সম্ভব গুঁড়ো করে নেব। প্রত্যেকেই জানি ন্যাপথলিনের মধ্যে একটা স্ট্রং গন্ধ রয়েছে, আর এটা পোকামাকড় যে কোনো দূর করতে খুব ভালো সাহায্য করে। তো দেখতেই পাচ্ছেন ন্যাপথলিনের গুঁড়োটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই মিশ্রণটা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে একটা দইয়ের ভাঁড় নিয়েছি, আপনারা মাটির যে কোনো একটু বড় সাইজের পাত্র নেওয়ার চেষ্টা করবেন। আর নিয়েছি এখানে দুটো তেজপাতা। তেজপাতা কিন্তু আমরা প্রত্যেকেই রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি। তো হাত দিয়ে যতটা সম্ভব এভাবে করে ছোট টুকরো করে এই দইয়ের ভাঁড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে একটু বড় সাইজের পাত্র নিলে কাজটি করতে সুবিধা হবে। আর নিয়েছি এখানে নিম পাতা। নিম পাতাটা কিন্তু একটু শুকনো ব্যবহার করতে হবে। নিয়ে নিয়েছি একটা কর্পূর, হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে দিয়েছি। আর যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা বেশ কিছুটা পরিমাণের এর মধ্যে দিয়ে দেব। তারপর চামচের সাহায্যে সবগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণে তুলো, আপনারা চাইলে সুতির কাপড়ের টুকরোও নিতে পারেন। সলতের মতো করে নিয়েছি। বাকি যে মিশ্রণটা ছিল তার মধ্যে এইভাবে করে ডিপ করে সামনের অংশটা একটু হাত দিয়ে চেপে নিয়েছি। যে মিশ্রণগুলো বানিয়েছিলাম তার মধ্যে দিয়েছি একটা মোমবাতির সাহায্যে আমি এটাকে জ্বালিয়ে নেব। এইভাবে করে কিছু সেকেন্ড ভালো করে জ্বালিয়ে নিতে হবে, যাতে করে সব উপকরণগুলো ভালো মতো জ্বলে একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করে।
করে।
এতটাই পাওয়ারফুল হয়, আপনাদের বাড়িতে যে জায়গাতেই মশা থাকুক না কেন এর গন্ধের কারণে দেখবেন মশা কিন্তু বাড়ি থেকে পালিয়ে যাবে। আপনারা সন্ধ্যাবেলা আপনাদের বেডরুমের মধ্যে, ডাইনিং রুমের মধ্যে বা অন্যান্য যে রুমের মধ্যে মশা থাকবে সেখানে যদি কিছুক্ষণের জন্য ঘুরিয়ে দিতে পারেন, মশা দেখবেন বাড়ি থেকে কিন্তু পালিয়ে যাবে। এই যে একটা ধোঁয়া সৃষ্টি হয়, এটা এতটাই পাওয়ারফুল হয়। সন্ধ্যাবেলা অনেক সময় আমরা কি করি, আমাদের জানালা দরজা খোলা রেখে দিই। তো আপনারা চেষ্টা করবেন বিকেলের মধ্যে জানালা দরজা বন্ধ করে রাখা, সেক্ষেত্রে বাইরের মশা কিন্তু বাড়ির ভেতরে আসতে পারবে না। আর যদি কোনোভাবে চলে আসে সেক্ষেত্রে আপনারা এইভাবে করে মিশ্রণ বানিয়ে সন্ধ্যাবেলা কি করবেন, পুরো বাড়ির মধ্যে যদি দিয়ে দিতে পারেন, এর যে গন্ধটা থাকে গন্ধের কারণে দেখবেন মশা কিন্তু ঘোরের মতো হয়ে যাবে। আর বাড়ি থেকে যদি মশা থেকেও থাকে সেক্ষেত্রে পালিয়ে যাবে। তাছাড়াও যখন কিচেনে কোনো কিছু রান্না বান্না করি দেখবেন মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়, আমরা কিন্তু কোনোভাবে কিচেনের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারি না। তো পুরো কিচেনের মধ্যেও এইভাবে করে আমি এই ধোঁয়াটাকে দিয়ে দিয়েছি। চাইলে আপনারা রুমের একটা সাইড করেও কিন্তু এই মিশ্রণটা বানিয়ে কিছুক্ষণের জন্য রেখেও দিতে পারেন। এর যে গন্ধ, গন্ধের কারণে দেখবেন মশা বাড়ি থেকে চলে যাবে। তাছাড়াও বাড়িতে আর যদি কোনো জায়গাতে থাকে সেই জায়গাতেও ব্যবহার করতে পারেন। বিশেষ করে টয়লেটের মধ্যেও দেখবেন মশার উপদ্রব অনেকটাই থাকে, টয়লেটের মধ্যেও এইভাবে কিছুক্ষণ ঘুরিয়ে দিতে পারেন। তাছাড়াও যে জল যাওয়ার নালি বা ড্রেন থাকে অনেক সময় দেখবেন সেই দিক দিয়েও কিন্তু মশা বাড়ির ভেতরে চলে আসে। তো এইভাবে করে যদি আপনারা সন্ধ্যাবেলা কিছুক্ষণের জন্য ঘুরিয়ে রাখতে পারেন, মশা দেখবেন বাড়ি থেকে কিন্তু চলে যাবে আর বাড়িতে কিন্তু আসবে না। মাঝে মধ্যে আপনারা এই টিপসটা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তবে এই যে একটা ধোঁয়া রয়েছে নিভিয়ে দেওয়ার পরেও দেখবেন এখান থেকে যে ধোঁয়াটা থাকে এই গন্ধটার কারণেও কিন্তু মশা বাড়ি থেকে চলে যাবে। আশা করছি দুটো টিপস শেয়ার করেছি, আপনাদের যেটা সহজ বলে মনে হবে অ্যাপ্লাই করতে পারেন। আজকে এখানেই শেষ করছি।